আমি আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার আমি আল্লাহ তোমাদেরকে ভয় করাইব। বলে কি দ্বারা ভয় করবা? এক নাম্বার আমার আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহ ভয় করতে বলেছে। দুই নাম্বার আমার আল্লাহ বলেছে ওয়ানাকসিম মিনাল আমওয়াল, ও বান্দা তোমাকে মাল দ্বারা পরীক্ষা করব, তোমাকে গাড়ি দ্বারা পরীক্ষা করব, বাড়ি দ্বারা পরীক্ষা করব। এরে আল্লাহর গোলাম নবীর আশিক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি? আমার আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দা তোকে চারটি জিনিস দ্বারা পরীক্ষা করব। এক নম্বরে তোমাকে আমি আল্লাহ ভয় দ্বারা পরীক্ষা করাইব, দুই নম্বরে তোমাকে আমি আল্লাহ ক্ষুধার্ত রেখে পরীক্ষা করব, দেখব তুমি আমি আল্লাহকে খাইয়া কতটুকু ভালোবাসো, না খাইয়া কতটুকু ভালোবাসো। তিন নাম্বার ওয়াল জুআনা কুসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ তোমাকে ধন সম্পত্তির মালিক বানাইয়া দিয়ে পরীক্ষা করব। আমি আল্লাহ তোমাদেরকে এত পরীক্ষা করব, কারণ আমি আল্লাহর যারা প্রেমিক হতে চাই রে মুমিন, এক নম্বরে আমি আল্লাহ পরীক্ষা নেব। আমি আল্লাহ তোমাদের অন্তর থেকে আমি আল্লাহ এক নম্বরে ভয় দ্বারা পরীক্ষা করব। দ্বিতীয় নম্বরে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধার্ত রেখে পরীক্ষা করব। তিন নাম্বার আমি আল্লাহ তোমাদেরকে মাল দ্বারা পরীক্ষা করব রে যুবক। তিন নাম্বার আমি আল্লাহ তোমাকে মাল দ্বারা পরীক্ষা করব। ওয়াল আফুস, চতুর্থ নাম্বার আমি আল্লাহ তোমার সন্তান দিয়ে পরীক্ষা করব। আমি আল্লাহ তোমার সামন থেকে তোমার সামন থেকে তোমার ফুটফুটি সন্তান নিয়ে নিব। আমি আল্লাহ দেখব তোমার সন্তানকে বেশি ভালোবাসো কিনা তোমার আল্লাহকে বেশি ভালোবাসো। আমি আল্লাহর ভালোবাসা যারা পাইবে রে মুমিন, আমি আল্লাহর কোরআনের সাথে যারা আত্মসমর্পণ করবে, এই চারটি কাজ যারা করবে, ওয়াল আনফুসি ওয়াস সামারাত। পাঁচ নাম্বার আমি আল্লাহ পরীক্ষা করব, তোমার মাল দ্বারা পরীক্ষা করব, তোমার ক্ষেতের ফসলাদি দ্বারা পরীক্ষা করব। তুমি এক বিঘা জমিন ধান লাগাইছো রে যুবক, ওই এক বিঘার ধানের মধ্যে আমি আল্লাহ দুই মন দারচিনি চিটা দিয়ে দিব, দশ মন ধান মূল দিব, তিন মন ধান আমি আল্লাহ কেড়ে নিয়ে নিব। বলে কেমন দিব? এর পরবর্তীতে আমি আল্লাহ তোমার দশ মনের জায়গায় পঞ্চাশ মন দিতে পারে কি পারি না? এর যুবক, আল্লাহ বলে পাঁচটা আমল করবি যারা, আমি আল্লাহর ভালোবাসা পাবি তারা। ওয়াল আনফুসু ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ তোমাদেরকে ধৈর্যশীল বান্দাদের মধ্যে গণ্য করে নেব। এরে আল্লাহর গোলাম নবীরা আশিক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি রে মুমিন? এই কোরআনের সাথে যারা ভালোবাসা দিবা, কোরআনকে যারা মোহাব্বত করবা, কোরআনের সাথে যারা ডিউটি করবা, কোরআনের আদর্শ যারা মানবা, আল্লাহ বলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহকে যারা কে কত ভালোবাসতে পারো রে ভাই, ওই পরিমাণ আমি আল্লাহ তোমার মান সম্মান আমি আল্লাহ দুনিয়ার ময়দানে দিয়ে দিব। এরে আল্লাহর গোলাম, দুনিয়াতে থাকার জায়গা না। আমার আল্লাহর যারা আসে, আমার আল্লাহর যারা প্রকৃত মুমিন, তারা দিনের বেলায় ঘুমাইবে না, রাতের বেলায় ঘুমাইবে না। গভীর রাত যখন হয়ে যাইবে আল্লাহর কোরআনটা নিয়ে পড়তে থাকবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। নামাজের মুসল্লায় যখন দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি আল্লাহর বরত্বর কথা প্রকাশ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির জীবনের তামাম গুনাহ ক্ষমা করে দিব। কি উপায় হবে আমার মরণে, কেমনে একা থাকবো আদর কবরে, আদর ক রিয়া মানু।